হ্যালো ফ্রেন্ডস, gk Boni চ্যানেলে আপনাদের স্বাগত।
আপনি কি জানেন চালকুমড়ো কোন রোগের মহা ওষুধ? দিনের বেলায় ঘুমালে কি ক্ষতি হতে পারে? ভারতের কোন রাজ্যে সোনার খনি আছে? বর্ষায় পেট ঠিক রাখতে কোন সবজি খাওয়া উচিত?
এইসব অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে আমাদের ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করি আজকের ভিডিও। আজকের প্রথম প্রশ্ন হলো,
দিনের বেলায় ঘুমালে কি ক্ষতি হতে পারে? ডায়াবেটিস, মাথা ব্যথা, স্নায়ুরোগ না ক্যান্সার? সঠিক উত্তরটি হবে স্নায়ু রোগ। বাংলা মাসের শেষের দিনটিকে কি বলে সম্বোধন করা হয়? একাদশী, প্রতিপদ, মাসান্ত না সংক্রান্তি? সঠিক উত্তরটি হবে সংক্রান্তি।
আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন এবং বেল আইকন প্রেস করে পাশে থাকবেন।
নিউ ইয়র্ক শহরটি কোন নদীর তীরে অবস্থিত? হাডসন, ডার্লিং, থেমস না টিবার? সঠিক উত্তরটি হবে হাডসন। কোন শাক খেলে কিডনিতে পাথর হয়? কলমি শাক, পালং শাক, পুঁই শাক নাকি গিমে শাক? সঠিক উত্তরটি হবে পুঁই শাক। সুগন্ধি নদী কোন দেশে রয়েছে? পাকিস্তান, ভারত, জাপান নাকি ভিয়েতনাম? সঠিক উত্তরটি হবে ভিয়েতনাম। ম্যাগনেটিক হিল ভারতে কোথায় অবস্থিত? জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল নাকি উত্তরাখণ্ড? সঠিক উত্তরটি হবে লাদাখ। বন্ধুরা, এই প্রশ্নটি আপনাদের জন্য। প্রকৃতির সবুজ সোনা কাকে বলা হয়? জল, গাছ, মাটি না বাতাস? বন্ধুরা, সঠিক উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। কোন দেশের ট্রেন এক মিনিটও লেট করে না? চীন, জাপান, কোরিয়া না সিঙ্গাপুর? সঠিক উত্তরটি হবে জাপান। ভারতের কোন রাজ্যে সোনার খনি আছে? কর্ণাটক, পাঞ্জাব, গুজরাট নাকি মহারাষ্ট্র?
সঠিক উত্তরটি হবে কর্ণাটক। রক্তচোষা বাদুড় কোন দেশে দেখা যায়? মেক্সিকো, ব্রাজিল, ফ্রান্স না ইংল্যান্ড? সঠিক উত্তরটি হবে মেক্সিকো। ভারতের কোন শহরকে কমলার শহর বলা হয়? কানপুর, নাগপুর, জয়পুর না মহারাষ্ট্র? সঠিক উত্তরটি হবে নাগপুর। কোন প্রাণী নিজেকে পরিষ্কার রাখতে সর্বাধিক সময় ব্যয় করে? কুকুর, বাঘ, মৌমাছি না বিড়াল? সঠিক উত্তরটি হবে বিড়াল। বর্ষায় পেট ঠিক রাখতে কোন সবজি খাওয়া উচিত? করলা, বটবটি, কাঁকরোল না শাক? সঠিক উত্তরটি হবে কাঁকরোল। কোন প্রাণী যতবার দাঁত ভেঙে যায় ততবার নতুন দাঁত গজায়? বিড়াল, হাঙর, কুমির না বাঘ? সঠিক উত্তরটি হবে হাঙর। হাঙর এমন একটি প্রাণী যার দাঁত ভেঙে গেলে নতুন দাঁত গজায়। হাঙরের জীবনকালে অনেকবার দাঁত পরিবর্তন হয় এবং তারা দ্রুত নতুন দাঁত তৈরি করতে সক্ষম হয়। বেশিরভাগ হাঙর প্রজাতি প্রতি 8 থেকে 10 দিন পর পর দাঁত পরিবর্তন করে। কিছু হাঙর প্রজাতি এক বছরে প্রায় 30,000 দাঁত পরিবর্তন করতে পারে। হাঙরের দাঁত তাদের চোয়ালের হাড়ের সঙ্গে মিশে থাকে না, বরং তারা ত্বকের মতন লিগামেন্ট দ্বারা সংযুক্ত থাকে। এই কারণে তাদের দাঁত সহজে ভেঙে যায় এবং পুনরায় গজায়। দাঁতের এই পুনরায় গজানোর ক্ষমতা হাঙরকে শিকার ধরতে এবং খেতে অত্যন্ত কার্যকর করে তুলেছে, যা তাদের টিকে থাকার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
কোন প্রাণী মিলন না করেও বাচ্চার জন্ম দিতে পারে? কচ্ছপ, পাইথন, প্লাটিপাস না গোসাপ? সঠিক উত্তরটি হবে পাইথন। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। চালকুমড়ো কোন রোগের মহা ওষুধ? অ্যালার্জি, ব্রেইনের, ক্যান্সারের না ডায়াবেটিসের?
সঠিক উত্তরটি হবে ব্রেনের। সাইকোলজি এসেছে নিচের কোন ভাষাটি থেকে? ফরাসি, ইংরাজি, জাপানি নাকি ল্যাটিন? সঠিক উত্তরটি হবে ল্যাটিন। কোন তেল খেলে মানুষের আয়ু বৃদ্ধি পায়? সরিষার তেল, জলপাইয়ের তেল, সয়াবিনের তেল না নারকেলের তেল? সঠিক উত্তরটি হবে জলপাইয়ের তেল।
কষ্ট করে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং নিচে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন।